তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হলো গিয়ে লেবু পাড়তে। লেবু নিয়ে যাবো বললাম না, বাবু লেবু পাড়ছে। বাবু কই
এই যে
দাও লেবু দাও।
কে লাগাইছে বাসে?
তপন দেব কোনটা পারো আমরা দেখাও। ওই নিচেরটা, নিচেরটা গোলটা,
পাকা মাকা দিবি।
ওই তো নিচেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা না, ওই তো তোমার ডান দিকে দেখো।
এটা এটা
আরে ডান দিকে দেখো না, ওই নিচেরটা, ওই বড়টা, এই তো, হ্যাঁ হ্যাঁ,
এটা ফাঁকছে।
এটা ছোট, ওই নিচেরটি তো বড় না বাবু? তুমি যে প্রথম ধরছিলা
আরে এরম লাল হইতেই তুই ফাঁকছে ওই দেখ।
অন লাল হয়েছে না তো, অন একটা নিয়ে যাবো নাকি?
না রাখ,
ওই তো, তো এটা নাও না, এটা ওই নিচেরটাই বোধ হয়। এই আস্তে, সাপ টাপ নাই তো? নিছো? আরে সামনে থেকে একটা দিয়ে দাও।
ফাঁকনা ফাঁকনা দিলে রস পাইবি প্রচুর। এটি এলাচি, এটি এলাচি এলাচি।
প্রচুর রস, প্রচুর রস এটার। সারবো, দুইটা দিলে সারবো।
দাঁড়া দাঁড়া,
এই দেখো গাছের লেবু খেয়েছি তো, এত রস, এত মানে টক, দারুণ, মানে বেশি টক না, মানে খুব ভালো, গন্ধটা খুব ভালো।
এদিকে এদিকে বড় আছে রে।
থাক, এদিকে যাওয়া লাগতো না, পড়বা পড়বা। কই? ও থাকা লাগতো না, এই যে লগে যেটা তো বড় বাবু, এই লগেরও বড় আছে, পাইলা লাও, ঝরে টরে পড়ে যাবো গা নিচে বড় দিয়া। এটাই, হ্যাঁ এটা পাক না সবচেয়ে। আর লাগতো না, আয়ো।
তোমাকে বলছিলাম লেবুর কথাই বলছিলাম, আসছিলাম।
কি সুন্দর গন্ধ। ওই দেখো এগুলো আরো বড় বড়। ও ভাই সাব, এই দেখো এটা সবচেয়ে বড়। হ্যাঁ এই দেখো, ক্যামেরা আসছে না বাট
প্লাস্টিক প্লাস্টিক এটা প্লাস্টিক।
এই দেখো। যাই আমি তাড়াতাড়ি যাই, বৃষ্টিও পড়ছে। আর এখন নিউজে দিচ্ছে যে একশো আশি গতিতে নাকি বৃষ্টি আসছে। বাবারে তাড়াতাড়ি বাইক গিয়ে পৌঁছাই, যাও যেহেতু লাগবো তো। চলো তোমাকে মানে তুলনা লিগা না, মানে তুলনা লিগা।
আমি টাওয়াল নিছিলাম, হ্যাঁ নিছি বোধ হয়। আইগা ফির মিলেঙ্গে না বাবু বোধ নিছে কি কি জানি কয়। তো এই শেষ, কালকে এমন টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম না, একটু পরে। ওই দেখো বান্দর, উমা গো এমন, এই দেখ বানর বানর। কালকে আর একটু পরে বেরিয়েছিলাম, আর আবার আজকে বেরিয়ে যাচ্ছি। এই যে দুষ্টুমি করবে না, আর জামাগুলো শুকিয়ে গেলে যাও, নিজের ড্রেসগুলো নিজে গুছিয়ে রাখবে, ঠিক আছে?
যেটা আমি কখনো করি না।
ব্যাগের মধ্যে পাবে না কিন্তু পরে।
একটা বানর ঢুকিয়ে দিই ভিতরে গাড়ি।
থাক, আমি তুই আসিস না, আমরা বাড়িতে আরো বানানো লাগেনি। আই একলা একলা জীবন পারে না তার শ্বশুর কাছে,
কোথায়? না তোর মায় পাঠায় না।
আমি যাবো না, পাঠালেও যাবো।
কারণ কি কইতেছি জায়গাটা তো খুব দাঁড়া,
ভালো ভালো রান্না করে রাখবে।
সবসময় কন্ট্রোলে থাক রাখবা।
আমিও তো এসে করবো দুদিন পরে। তারপরে সরাসরি গাড়ি চালাবে।
ওটা অন করে দাও না।
আচ্ছা তাই আছে দিকে খারাপ লাগে না না? হ্যাঁ আইয়া ওই লেবুড়ি দিছেন, লেবুড়ি?
হ্যাঁ
আচ্ছা আরে গাছটি বিচিটি
দিয়ে দিস.
কি বিচিগুলো
পিছনে কি গাড়ি আছে? এটা হলো ফুলের বিচি।
কেমনে লাগাই জানিস তো?
কই রাখতাম? হ্যাঁ আইগা অনুসারে সাথে যাও।
আগে তৈরি করবি না। হুম।
টাটা, দুষ্টামি করবি না।
করি না।
টাটা কোন সময় কোথায় যায় না কি গাড়ি?
হ্যাঁ
অ্যালার্জি ওষুধ খাবে, চুলকালে খেও না আর কি। আইগা। তো এই যে রওনা দিয়ে দিলাম, এখন বাজে পৌনে তিনটে। তো পৌঁছতে পৌঁছতে তো তিন ঘন্টা অবভিয়াসলি লাগবেই। রাস্তাঘাট যদি ভালো থাকে তো অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যাবো, আর না হলে তো একটু লেট হবেই। দেখে দেখা যাক কখন পৌঁছাই। চলো। তো আমরা একটু শান্তিবাজার দাঁড়ালাম, প্রচন্ড গরম লাগছে, ওই জন্য দীপন গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, যে এসেও পড়েছে। এখন আবার রওনা দেবো। ওয়েদারটা মানে রৌদ্র নেই কিন্তু গরম আছে।
আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে বলে। দেখো তুফান অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাছের অবস্থা, সবাই জান প্রাণ দিয়ে দৌড়াচ্ছে, এখন আমরাও দৌড়চ্ছি মোটামুটি। কি একটা অবস্থা, বাপরে বাপ। আছি এখন মোটামুটি বিশালগড়ের কাছাকাছি। তো এই যে পৌঁছে গেছি আগরতলাতে, বৃষ্টি অলরেডি পড়ছে, যাই এখন বাড়িতে। আর কি ডেলি রুটিন যেমন হয়। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও পারলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।